শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি 2025-এ পরীক্ষার্থীরা রয়েছে, তোমাদের খাতা দেখা নিয়ে অনিয়ম হয়েছে। ইতিমধ্যে কিন্তু বোর্ড এই বিষয়টি কিন্তু নজরে এনেছে এবং তারা কিন্তু এই বিষয়টি জানিয়েছে, যেটা কিন্তু তোমাদেরকে প্রমাণ সহ তারা নোটিশ দিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা দেখো, ইতিমধ্যেই কিন্তু তারা নোটিশ দিয়েছে, এটা কিন্তু 20 তারিখের নোটিশ। তারা বলেছে যে এসএসসি পরীক্ষার গণিত অর্থাৎ গণিত বিষয়ের খাতা অর্থাৎ বিষয় কোড 109-এর উত্তরপত্র শিক্ষার্থীদেরকে ভরাট করা এবং সেটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং এটা নিয়ে কিন্তু তারা তদন্ত করতেছে। দেখো, এটা কিন্তু শিক্ষকের নাম উল্লেখ করেছে, পরীক্ষকের কোড, তার বিষয় কোডও বলেছে এবং কোন স্কুল, দেখো রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের তিনি শিক্ষক। যে দেখো, এছাড়াও কিন্তু আরেকজন শিক্ষকের গণিত খাতা ছড়িয়ে পড়েছে, তিনি কিন্তু আবু বকর সিদ্দিক, সেই শিক্ষকের নাম, সরকারি প্রধান শিক্ষক, তার কিন্তু স্কুলের নাম উল্লেখ করে দিয়েছে। দেখো, মুন্সিনগর উচ্চ বিদ্যালয়, নবাবগঞ্জ, ঢাকা। এছাড়া কিন্তু ধর্ম খাতা ছড়িয়ে পড়েছে, এই বিষয়টি তারা উল্লেখ করেছে শিক্ষকের নামে। আবার আরেকটি উচ্চতর গণিতের খাতার সব ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এগুলো নিয়ে তারা তদন্ত করছে। আরও কিছু শিক্ষকদের খাতা সম্পর্কে তারা তদন্ত করছে, এটা নিয়ে খুব দ্রুত তারা আবার নোটিশ দিবে। তো শিক্ষার্থীরা, তোমাদের বোঝা যাচ্ছে যে তারা এই বিষয়টি তারা বলতেছে যে তাদের এই খাতাটি যথাযথভাবে তারা মূল্যায়ন করতে পারেনি, এটা আবার পুনরায় মূল্যায়ন করবে যে সকল শিক্ষার্থীর খাতা পুনরায় মূল্যায়ন হয়নি। সুতরাং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমরা আশা রাখো তোমাদের খাতা যথেষ্ট ভালোভাবে মূল্যায়ন হবে। ইতিমধ্যে দেখো কোন খাতাগুলো মূল্যায়ন করবে এটা নিয়ে তারা নোটিশ দিয়েছে, খাতার নাম্বার সিরিয়াল নাম্বার অনুযায়ী। তো সেই অনুপাতে তারা কিন্তু তারা কিন্তু মূল্যায়ন করবে এবং তারা বলেছে যদি কোনো রকম ভুল বা অপরাধ বলে প্রমাণিত হলে তাদের কিন্তু 2 বছরের কারাদণ্ড পর্যন্ত দিতে পারে, এটা তারা জানিয়ে দিয়েছে নোটিশের মাধ্যমে। দেখো, গত বছর কিন্তু প্রায় তোমাদের 2670 শিক্ষার্থী কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছিল। এই বছর এই সংখ্যাটা আরো বাড়বে আশা করা যায়, কারণ যেহেতু শিক্ষা বোর্ডই কিন্তু প্রমাণ পেয়েছে যে রেজাল্ট দেখায় অনিয়ম অর্থাৎ খাতা দেখায় অনিয়ম হয়েছে, এটা তারা যেহেতু খতিয়ে দেখবে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের সবার জন্য শুভকামনা রইলো, তোমাদের অনেকেই পরিবর্তন হবে এই আশা নিয়ে তোমরা থাকো অবশ্যই। তো দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।